বাড়িতে নতুন কাজের খালাকে রাখলাম। কথাবার্তা কেমন যেন খাপ ছাড়া। আমার করা প্রশ্নের সিক্সটি পার্সেন্ট উত্তর যুক্তিযুক্ত হয়েছে, বাকি চল্লিশ পার্সেন্ট এর উত্তর কেমন যেন অপ্রাসঙ্গিক মনে হয়েছে। এনআইডি কার্ডের কপিও রাখলাম নিরাপত্তার খাতিরে। নিজে চাকরিজীবী, তার উপর ছোট বাবু আছে, এই সমস্ত চিন্তা করে এনআইডি কার্ডটি রেখে দিলাম। নিজে চাকরিজীবী হওয়ার কারণে হেল্পিং হ্যান্ড ছাড়া একদিনও চলে না। তার উপর আমার চার বছরের ছেলের কাজও কম না, তাই তেমন পছন্দ না হলেও কাজে নিয়ে নিলাম। স্থায়ী ঠিকানার জায়গায় দেখলাম খালার গ্রামের বাড়ি জামালপুর। আমি যতই খালার কাজ দেখছি আর মুগ্ধ হচ্ছি, এত পরিষ্কার পরিচ্ছন্ন কাজ এর আগে কোনো খালা করে দেয়নি। নির্ধারিত কাজের বাইরেও অনেক সময় খালা কাজ করে দিত, না যে আমি চাপিয়ে দিতাম, নিজ দায়িত্বে সে কাজগুলো ঠিকঠাক মতো করত, কিন্তু বেশি কথা বলতো না। কিছু বললে আমার মুখের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে শুধু হাসত। আস্তে আস্তে তার পান খাওয়া মুখের হাসির মায়ায় পড়ে যাচ্ছি। এত শান্তভাবে কাজ করে, অবাক হয়ে যাই। খুব ধীরে সুস্থে বুঝে শুনে কাজ করে, কিন্তু খালাকে ডাকলেও বেশি উত্তর দিত না। এতে আবার মাঝে মাঝে আমার খুব অসুবিধা হতো। কলিং বেল বাজলেও অনেক সময় উনি উঠে গিয়ে সেটাকে খেয়াল করতে পারতো না। কিছুদিন এভাবে চলার পর একদিন বাবুকে ঘুম পাড়িয়ে আমি মোবাইলে কাজ করছিলাম। হঠাৎ খেয়াল করলাম খালা আমার রুমে, আমার পাশে ফ্লোরে বসে পড়ল। বলল সে আমাকে কিছু বলতে চায়। আমি আগ্রহ নিয়ে জানতে চাইলে সে আমাকে জানায় তার কানে সমস্যা আছে, সে কানে ঠিকমতো শুনতে পায় না। এখন সব কিছু আমার কাছে স্পষ্ট হয়ে গেল। কিন্তু এরপর উনি আমাকে যা শোনালো তা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। জানালো জামালপুরের খুবই দরিদ্র পরিবারে তার জন্ম। ছোটবেলায় তিনবেলা ভাত খাওয়ার অভিজ্ঞতা নাকি তার নাই। বেশিরভাগ সময় অর্ধ পেটে অনাহারে দিন কাটাতে হতো। বাবা ছিলেন দিনমজুর। খালাসহ তারা দুই বোন আর তিন ভাই। খালা হচ্ছে মেজো, তার বড় হচ্ছে ভাই। ভাইয়ের বয়স আট বছর, খালার বয়স ছয় কি সাত, বাকিগুলো আরও ছোট। বাবার পক্ষে এতগুলো মানুষের খাবার জোটানো খুবই কষ্টের ছিল। একদিন তার ভাই তাকে নিয়ে নদীতে যায় গোসল করতে, কিন্তু তার ভাই গোসল করার পরিবর্তে সাঁতারের ছলে পানির নিচে গলা চেপে মারার বহু চেষ্টা করে তাকে। কিন্তু ভাইয়ের বয়স যেহেতু কম এবং আশেপাশের মানুষও টের পেয়ে যায়, সে যাত্রায় খালা প্রাণে বেঁচে যায়।
বাসায় তাকে প্রায় মৃত অবস্থায় আশেপাশের মানুষ নিয়ে আসে। একটু সুস্থ হওয়ার পর সে তার ভাইয়ের কথা সবাইকে বলে দেয়। ভাইকে জিজ্ঞাসাবাদ করা হলে সে খুব ঘাবড়ে যায়, খুব ভয় পেতে থাকে। জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর সে বলে তার বাবাই নাকি চকলেট কিনে দিয়ে বলেছেন খালাকে পানিতে চুবিয়ে মারতে। এ ঘটনায় সবাই হতবাক হয়ে যায়। তার বাবাকে বললে জানায় এতগুলো মুখে খাবার সে আর জোটাতে পারছে না। ছেলেদের খাইয়ে বড় করলে তারা কামাই করে বাবাকে খাওয়াবে, কিন্তু মেয়ে বড় করে অযথা কী লাভ, সেই তো পরের ঘরেই যাবে। আসলে অভাবের কাছে নীতি নৈতিকতা হেরে যায়। এই ঘটনা শোনার পর আমি নির্বাক হয়ে যাই, কিভাবে পারে একজন বাবা তার সন্তানকে মেরে ফেলার জন্য আরেকটা সন্তানকেই বলে। অবাক। সে থেকে প্রাণে বাঁচলেও খালা সারা জীবনের জন্য নিজের শ্রবণ শক্তি হারিয়ে ফেলে।